তারা আমাদের হাতে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। আমরা যারা বর্তমান দায়িত্বে আছি, আমরাও কিন্তু দেখতে দেখতে আমাদের যাওয়ার দিন কিন্তু চলে আসছে সামনে। তাহলে এই প্রতিষ্ঠানটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, এই প্রতিষ্ঠানটাকে যদি মজবুত করতে হয়, নিচুতলার পুলিশ কর্মী তার পরিবারের কাছে যদি দাঁড়াতে হয়, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী তার পরিবারের কাছে যদি দাঁড়াতে হয়, সহযোগী পুলিশ কর্মী তার পরিবারের কাছে যদি দাঁড়াতে হয়, এই প্ল্যাটফর্মটাকে আরো বেশি শক্তিশালী করতে হবে। সে দায়িত্ব আপনাদের। যারা আজকে বয়স বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, বত্রিশ, তিরিশ বছর যাদের বয়স, যারা আগামী তিরিশ বছর, যারা বত্রিশ বছর, যারা চৌত্রিশ বছর এই বাহিনীতে থাকবেন, তাদেরকে দায়িত্বশীল হতে হবে, তাদেরকে দায়িত্ব নিতে হবে, তাদেরকে মানুষের বিপদের দিনে দাঁড়াতে হবে। আমরা দাবি করেছি, আমরা মনে করি সরকারের ছাপ্পান্নটা ডিপার্টমেন্টের মধ্যে একমাত্র সমস্ত পুলিশ কর্মী, কনস্টেবল থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পুলিশ কর্মীর কাজের রিস্ক আছে, জীবনের রিস্ক আছে। প্রত্যেক পুলিশ কর্মীকে রিস্ক অ্যালাউন্স দিতে হবে, প্রত্যেক পুলিশ কর্মীকে রিস্ক অ্যালাউন্স দিতে হবে। এই ট্রেনিং সেন্টারগুলোতে কর্মরত থাকবেন, তাদেরকে এক্সট্রা অ্যালাউন্স দিতে হবে, টিচিং অ্যালাউন্স। তারা শিক্ষক, তারা পুলিশ তৈরি করছেন। যে শিক্ষক নিয়ম করে তাদের জন্য আনলিমিটেড ক্যাশলেস সিস্টেম চালু করতে হবে। আমি পুলিশের চাকরি করি, আমি যেদিন আসি ষোলোশো মিটার দৌড়েছি, আমি লং জাম্প দিয়েছি, আমার মেডিকেল টেস্ট হয়েছে, আমার সব পরীক্ষা হয়েছে। এই কয়েক বছর চাকরি করে আমার হার্ট অ্যাটাক হলো, এর জন্য দায়ী আমার কুড়ি বাইশটা নাইট ডিউটি, একটা ডিউটির পরে আর একটা ডিউটি, রাতে না ঘুমানো। তাহলে আমাকে বাঁচানোর দায়িত্ব আমার সরকারকে নিতে হবে। ইদানিং দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ থেকে দেরি হয়ে যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গ থেকে রিপোর্ট আসছে, বিজিতদা ক্যাশলেস হেলথ স্কিমের যদি বিল করা যায়, সেই বিল ক্যাশ হচ্ছে না। কোন রকম ব্যাটালিয়ন থেকে জেলা থেকে পাঠালে ভবানী ভবনে হারিয়ে যাচ্ছে, যদিও বা ভবানী ভবন থেকে নবান্নে পাঠানো যায়, তাও কিন্তু ক্যাশ হচ্ছে না। তো আমি এখন বলতে শুরু করেছি, আপনাদেরও বলতে হবে। আমরা যারা পুলিশে কাজ করি, আমরা এবং আমাদের পরিবার, আমরা যেখানে ভর্তি হব, সরকারি বা বেসরকারি, আমার ট্রিটমেন্টের দায়িত্ব সরকারের। আমাকে বা আমার পরিবারকে সুস্থ করে বাঁচানোর দায়িত্ব সরকারের। আমি পুলিশের লোক, আমি তোমার পরিষেবা দেই, আমি বিল করব না, বিল সরকার করবে। সরকার হসপিটালের সঙ্গে কথা বলবে, সরকার হসপিটালকে টাকা দেবে, আমি ক্যাশলেস পুরোটা চাই। আমরা ইউনিফর্ম ডিপার্টমেন্টে কাজ করি, এই ইউনিফর্মটা আমার পেটে খাবার দেয়। ইউনিফর্ম ডিপার্টমেন্টে কাজ করে আমরা ইউনিফর্ম নেব না, এ কথা আমরা বলতে পারি না। আমি প্রতিবাদ করে বলেছিলাম, না স্যার, যে পোশাক আমরা ব্যবহার করতে পারি না, টেরিকটের নাম করে যে কাপড়টা দেওয়া হয় সেটা বস্তার থেকেও খারাপ, সেটা দিয়ে কেউ জামা কাপড় তৈরি করে না, সেটা বাজারে যাওয়ার জন্য ব্যাগ তৈরি হয়। যে টুপিটা দেওয়া হয় সেই টুপিটা আমরা ব্যবহার করতে পারি না, যে বেল্টটা দেওয়া হয় বেল্টটা পরলে জোকারের মতো মনে হয়। তাই স্যার, যে পোশাক ব্যবহার করতে পারি না, অথচ সরকারের কোটি কোটি টাকা যাচ্ছে, সেই পোশাক চাই না। বাধ্য হলেন। সেই দাবি আমরা পে কমিশনে জানালাম। সেই ছয় থেকে লড়াই চলছিল, একুশ বাইশ সালে এসে সেই দাবি আদায় হলো। কনস্টেবল থেকে ডিএসপি পর্যন্ত প্রত্যেক পুলিশ কর্মীর পোশাকের পরিবর্তে টাকা আদায় করা সম্ভব হলো।